এবারেই হতে পারে সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের শেষ বিশ্বকাপ। তাই তো বিশ্বকাপের আগে ফটো সেশনে স্যুট টাই পরে সেই রকমভাবে ড্রেস আপ নিয়ে ড্রেসিং রুম থেকে বেরিয়ে আসছিলেন ক্রিকেটারদের সবাই। নাজমুল হোসেন শান্তকে দেখা গেল সাকিব আল হাসানের সঙ্গে কথা বলতে বলতে আর হাসতে হাসতে এগোচ্ছেন। ফটো সেশনের জন্য মাঠে সাজিয়ে রাখা চেয়ারও দুজনকে দেখা গেল পাশাপাশি। পরে শান্তর এক পাশে বসেন মাহমুদুল্লাহ রিয়াদ, আরেক পাশে বসেন সাকিব আল হাসান। খেলোয়াড় হিসাবে সাকিব ও মাহমুদুল্লাহ রিয়াদের শেষ বিশ্বকাপ। যদিও কোনো ঘোষণা তারা দুজনের কেউ দেননি, তবে ধারণা করা হচ্ছে এমন কিছুই। শান্ত অবশ্য সেই ধরনের গভীরে যেতে চাইলেন না। তবে সাবেক দুই অধিনায়ক দেশের ক্রিকেটের অভিজ্ঞ দুই সোনানির জন্য বিশ্বকাপে বিশেষ কিছু করার প্রত্যয় শোনাচ্ছেন বর্তমান অধিনায়ক। সাকিব এবার খেলবেন তার নবম টি-20 বিশ্বকাপ। সেই 2007 সালে টি-20-র প্রথম বিশ্বকাপ আসর থেকে শুরু করে প্রতিটিতেই ছিল তার উপস্থিতি। সাকিব ছাড়া সবকটি বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাওয়া ক্রিকেটার আছেন শুধু রোহিত শর্মা। তাদের পাশে থাকতে পারত মাহমুদুল্লাহর নামও। 2007 থেকে টানা 7টি বিশ্বকাপ তিনি খেলেছেন। 2021 সালে আসরে দলের অধিনায়কও ছিলেন। তবে 2022 আসরে বাদ পড়ে যায় মাহমুদুল্লাহ রিয়াদ। তাই তো এবার দুইজনকে কিছু দেওয়ার প্রত্যয় করেছেন তরুণ খেলোয়াড়রা। দর্শক, আপনি সাকিব আল হাসানদের এমন গেট আপ সেট আপকে কি চোখে দেখছেন? তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।